না না, দলের নাম?
দলের নাম তো দেওয়া যাইতেছে এল এলসিপি।
এলজিপি।
হ্যাঁ।
হাতে এবং এখানে এসে সেই টাকাগুলো ভাগ বাটোয়ারা করলেন, কিসের টাকা নিলেন?
এটা ভাড়া, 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 বাসায় যাওয়ার ভাড়া।
এটা ইসিবির প্রোগ্রাম।
কাদের প্রোগ্রাম এটা?
এটা কি ডিসিপি নাকি কি বলতে পারলাম বলতে পারলাম না ভাই, ঠিক মতন বলতে পারলাম না।
দলের নাম আমাদের জানায়নি ভাই।
আমার বড় ভাইয়ের সাথে সমাবেশ হবে নাকি এখানে?
কাদের সমাবেশ এটা?
এটা কাদের সমাবেশ?
মানে সমাবেশটা কারা করছে?
সমাবেশটা করছে কারা যায় না ভাই, আমি
আচ্ছা, আপনি
আসছি তোমার নবীগঞ্জ থানা, পানিবন্ধ ইউনিয়ন।
কার কার মাধ্যমে এসেছেন, কিভাবে?
আসছি আমার ভাই, বড় ভাই মাহমুদ, বড় ভাই মাহমুদের সাথে, মাহমুদের সাথে উনি নিয়ে আসছে।
উনি নিয়ে আসছে।
তারা কতজন এসেছেন?
আমরা আনুমানিক এক গাড়ি বলতে এক বাস আছে।
আচ্ছা, এই দলের প্রধান কে?
জানি না।
কি বলে এনেছে আপনাদের? কি বলেছিল?
আমাদের বলছে যে একটা প্রোগ্রাম আছে, সমাবেশ, এগুলো বলছে, তাই আইছি। আর আসছি আমি।
কত টাকা দিয়েছে?
না, কোনো টাকা না।
দিবে?
না, এমনিতেই আসি যে বড় ভাই তো, আর তাছাড়া আমরা গ্রামের অনেকেই আইছে, তাই আসছি তাদের লোকে একসাথে আইছি।
কি করেন
আপনি? কি করেন?
রাজমিস্ত্রি।
ভাই একটু বলবেন কেন আসছেন?
ভাই তো প্রোগ্রামে আইছি।
কাদের প্রোগ্রাম এটা? এখানে আপনাদের দাবিটা কি আসলে আজকে যে প্রোগ্রামে?
এখানে আর কি, আমি তো অত সময় জানে আসিনি, যাই হোক আইসি, বড় ভাই আছে আমাদের, বড় ভাইয়ের সঙ্গে আর কি আইছি।
কোন জায়গা থেকে আসছেন?
জয়পুরহাট, বগুড়া জয়পুরহাট।
ভাই একটু বলবেন আসলে আপনার নামটা?
হৃদয়।
কেন আসছেন এখানে?
জানি না, বড় ভাইয়ের সাথে আইছি, বড় ভাইয়ের সাথে আইছি, বড় ভাইয়ের সাথে আইছি। আর
আপনাদের বলে নাই কেন এখানে এসেছেন?
না, খালি বলছে প্রোগ্রাম আছে আর কি।
ওখানে জানো বড় ভাইকে।
আপনাকে কিসে, কোন দলের প্রোগ্রাম এটা?
এটা
কাদের প্রোগ্রাম?
এটা আমাদের বড় ভাইদের প্রোগ্রাম, আমাদেরকে নিয়ে আসা হয়েছে।
কোন দল? একটা দল একটা আছে, তাদের নামটা কি?
হ্যাঁ।
তারা কি জানিয়েছে আপনাদের?
আমাদেরকে খালি নিয়ে আইছে এটাই।
এখানে যে কি দাবিতে প্রোগ্রাম হচ্ছে সেটা জানেন?
হ্যাঁ, সে উপলক্ষে আইছি আমরা।
কিসের হচ্ছে আমি তো এখনো জানি না।
থাকবেন এখানে নাকি?
আর কিছুক্ষণ থাকবো আর কি।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি আসছি রাজশাহী থেকে, আমার ওয়াইফ আসছে রাজশাহী থেকে, আমি আসছি ঢাকা থেকে।
জানেন না কোন দলের সমাবেশ? জানেন
না, এটা আমার এখনো জানি না আর কি, হয়তো কিছুক্ষণ থাকলে জানতে পারবো যে কিসের সমাবেশ।
আজকে হলো এলজিপি হলো সমাবেশ।
এলজিপি কি?
এলজিপি বলতে যে যারা ছাত্র আন্দোলন করছে এদেরকে মনে হয়।
এটি লেখা দেখা যায়।
নাম কি?
কার আমার নাম?
এনসিপি তো নাম।
এই তো যাক, এটি হবে।
নেতাকর্মী কেমন?
এই দলের নেতাকর্মী কেমন, আসলে নতুন দল তো, এখন লোকজন আসলে বিকালে বোঝা যাবে কিরকম আছে না আছে। এখনো আমি কোনো দলেরই সাপোর্ট করি না। দেশে নাই সরকার, কাকে সাপোর্ট করে মরবো? এই দেশে তো সাপোর্ট করে এটাই তো বড় সমস্যা।
এসেছি আমরা, আমাদের সমাবেশটা হলো যে কি আমাদের আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, অনেক ভাইদেরকে গুম করা হয়েছে, এবং কি আমাদের মানে আমাদের তাদের উচিত একটা বিচার চাই আমরা। এবং কি এখন পর্যন্ত ছাত্রলীগের ওপেনে তারা রাজনীতি করে বেড়ায়, ওপেনে স্লোগান দিয়ে বেড়ায়, সেটার এখনো বিচার হয় না। কেন হয় না? প্রশাসন অবশ্যই, কিন্তু প্রশাসনের সব জানে, ছাত্রলীগ ধরে নিয়ে যায়, প্রশাসন কিন্তু ছেড়ে দেবে। এটা দাবিতে আমরা আজকে এসেছি। মূল বিষয়টা কি, মূল বিষয়টা এখন এরকমভাবে আমি জানি না, তো আপনি এই জবাবটা অন্য জবাব থেকে নিতে পারেন।
পাঁচ তারিখে কি বলবে সরকার?
আমাদের দেখেছে কেন্দ্রীয় থেকে লুৎফর ভাই, হাসনাত ভাই, সবাই ইনভাইট করেছে আমাদেরকে। আমরা যুব ইউনিয়নের সাথে, এনসিপির সাথে থাকি, যুব ইউনিয়নের সাথে থাকি, যেহেতু আমরা দেশকে ভালোবাসি, অবশ্যই আমাদের দেশের জন্য সব কিছু করতে হবে। কিন্তু দল যেহেতু দুইটা হোক, কিন্তু দেশের জন্য আমাদের ভালোবাসতে, আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য।
শেরপুর থেকে আসছি। জি।
কেন আসছে?
ভাই কেন আসছি এটা তো বলতে গেলে অনেক কিছু ভাই। আসছি এমনিতেই, এই সমাবেশ আসছে বললাম তো, আজ সমাবেশ আছে, এত লোক দিল, এনসিপিতে আসছি আজকে সকাল আটটা বাজে আসছি শেরপুর থানা।
কে নিয়ে আসছে বা কার সাথে আসছে?
আমাদের নেতার সাথে আছে, সাথে কেবল যুক্ত আছি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি শেরপুর জেলা থেকে আসছি। আমি শেরপুর জেলার একজন জেলার সদস্য এবং শ্রীবরদী উপজেলার আমি একজন প্রধান সমন্বয়কারী। আমি একজন প্রভাষক। আমি এই স্বাধীন বাংলাদেশ বিনির্মাণের জন্য যেন এই সুন্দর সবাই ধর্মবর্ণ নির্বিশেষে সবাই মিলে যেন আমরা এই সুন্দর বাংলাদেশের উপহার দিতে পারি। আজকে ইশতেহার ঘোষণা করা হবে। আমাদের জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাকে ধারণ করার জন্য আমাদের আজকে শহীদ মিনার আসা, সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য, ফেসিবাদ কায়েম যেন না হয়, কোনো যেন আর দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি আর যেন বাংলাদেশ আর না চলে। আমি মোহাম্মদ আব্দুল মান্নান, আমার জেলা হলো শেরপুর, আমি শ্রীবরদী উপজেলা প্রধান সমন্বয়কারী। না, এরা আমার ছাত্র না, এরা আমার সহযোদ্ধা। এরা অনেকে ছাত্র, গণতান্ত্রিক ছাত্রতে আছে, অনেকে বৈষম্যতে আছে, যুব ইয়ংয়ে আছে, এনসিপিতে অনেকে আছে। হ্যাঁ, সবাই কলেজের স্টুডেন্ট। আমার কলেজের না, অন্য অন্য কলেজের। জি, আমার নেতৃত্বে আসছে। এনসিপিতে আমি প্রধান সমন্বয়কারী, শ্রীবরদী উপজেলা, শেরপুর জেলার একজন সদস্য।
আচ্ছা, ভিডিওটা অফ করেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, বুঝি না, একটু বলে যান আপু।
ভিডিওটা অফ করেন, আমি বলছি আপনি।
আমি দেখলাম যে টাকা নিলেন ওইখান থেকে, শহীদ মিনারের সামনে থেকে। কে দিল ভাড়াটা, দিল কে?
মানে ভাড়া কেউ দেয়নি, মানে আমি যাকে নিয়ে আসছি তাদের ভাড়াটা দিলাম।
আচ্ছা, আপনি যে বললেন যে আপনি এনসিপির সাথে আসেন, অন্য দলে আসছে, তাহলে মিথ্যা কথা কেন বললেন?
আমি সেটার কথা বলি নাই, বলছি ভিডিওটা করে না, সেটা বলছি।
আচ্ছা, আপনারা কয়জন এসেছেন?
আমরা আসছি প্রায়, করেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, বুঝি না, একটু বলে যান আপু।
ভিডিওটা অফ করেন, আমি বলছি আপনি ভিডিওটা।
আচ্ছা, অফ করতেছি, আপনি বলেন।
আচ্ছা বলেন বলেন। আচ্ছা ঠিক আছে, বলেন বলেন। মানে আপনারা জাস্ট কয়জন এসেছেন, তাদের খরচটা দিতে হচ্ছে আর কি, সেটাই মানে যাদেরকে নিয়ে এসেছেন তাদের খরচটা, মানে আপনারা যতজন এসেছেন তাদের খরচটা দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, খরচটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয়জন টোটাল কয়জন এসেছেন?
টোটাল আসছি প্রায় ছাপ্পান্ন জন।
কোথায় থেকে আসছেন?
ছাপ্পান্ন জন।
কোন জায়গা থেকে?
থেকে আসছি, কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ, হ্যাঁ হ্যাঁ, বাসে।
কেরানীগঞ্জ থেকে। কিসে আসছেন? বাসে।
হ্যাঁ হ্যাঁ।
এই টাকাটা কি আপনি পকেট থেকে দিলেন না?
না না, আমার দলনেত্রী আছে, উনি দিছে, উনি দিছে।
এটা কি ভাড়া বাবদ?
হ্যাঁ, হ্যাঁ, ভাড়ার টাকা।
ভাড়া, ভাড়ার টাকা? তো বা- বাসে আসলে বাস ভাড়া কি ওনারা দেয় নাই?
এখন যারা যারা যাবে ওনাদের ভাড়ার টাকা দিতে হবে না? ওনাদের ভাড়ার টাকা না দিলে ওনারা যাবে কিভাবে?
ঠিক আছে, কি করেন আপনি? আপনি কি করেন?
আমি কিছু করি না, হাউস ওয়াইফ।